এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি পাঠালেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপ চন্দ্র দে। রাষ্ট্রপতির পাশাপাশি চিঠি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের কাছেও। সিআইডির বিরুদ্ধে নালিশ জানিয়ে এই চিঠি লিখেছেন আইনজীবী। ডাকা হয়েছিল, সেখানে সিআইডির বিরুদ্ধে মানসিক নিগ্রহের অভিযোগ তুলেছেন তিনি। এমনকি স্ত্রীর বিরুদ্ধে মিথ্যে বয়ান লেখার জন্য চাপ দেওয়ার অভিযোগ তুলেছেন তিনি সিআইডির বিরুদ্ধে। সূত্রের খবর, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপালের কাছে পাঠানো চিঠিতে সিআইডির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। তার উদ্দেশ্যে কুকথা বলার পাশাপাশি মানসিক অত্যাচার চালানো হচ্ছে বলেও অভিযোগ আইনজীবীর। শুধু তাই নয়, সেখানে তাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখানো হচ্ছে বলেও অভিযোগ বিচারপতির স্বামীর। আইনজীবী প্রতাপচন্দ্র দের অভিযোগ, তাকে মোটা অঙ্কের টাকা, দামি গাড়ি, বাড়ি সহ আরো বিভিন্ন ধরনের প্রলোভন দেখানো হচ্ছিল। আইনজীবী প্রতাপচন্দ্রের বক্তব্য, আদালতের কাজকর্ম শেষ করে তিনি দুপুর দুটো নাগাদ গিয়েছিলেন সিআইডি অফিসে। এরপর রাত এগারোটা পর্যন্ত সেখানে তার উপর কার্যত অত্যাচার চলেছে বলে অভিযোগ। জিজ্ঞাসাবাদের সময় দীর্ঘক্ষণ তাকে খেতে দেওয়া হয়নি বলেও অভিযোগ জানিয়েছেন তিনি। এমনকি তার ওষুধ খাওয়ার কথা জানানোর পরও সে বিষয়ে কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে চিঠিতে নালিশ জানিয়েছেন আইনজীবী প্রতাপচন্দ্র দে। প্রসঙ্গত, এর আগেও সিআইডির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছিলেন আইনজীবী প্রতাপচন্দ্র দে। উল্লেখ্য, সম্প্রতি ষাটোর্ধ্ব এক বিধবা এবং তার মেয়ের অভিযোগ যে আইনত পৈতৃক সম্পত্তি পেলেও তার দাদার পরিবার তা থেকে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করছে। তার আরও অভিযোগ, মারধর করা হয় তাকে, যার প্রমাণ রয়েছে সিসিটিভি ফুটেজে। তিনি আত্মীয়দের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেন। তার আত্মীয়দের হয়ে মামলা লড়েছিলেন বিচারপতির স্বামী। বৃদ্ধার দাবি, স্ত্রীর পদমর্যাদা কাজে লাগিয়ে তদন্তে প্রভাব খাটানোর চেষ্টা করেন আইনজীবী। বৃদ্ধার আরও অভিযোগ, বিচারপতির দফতরে ডেকে পাঠানো হয় তদন্তকারীকে, তাকে রীতিমতো ধমক দেওয়া হয় বলেও অভিযোগ ছিল সেই বৃদ্ধার।